অর্জুন গাছ একা ছিলই মাঠে আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ নত জানু হল সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এল কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপাই তীব্রলাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মেষে নয় বসন্ত সে তো একাই নিজেই সাজে যে পুরুষে শক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গত ফুল ঝির ঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্য পুরুষ ভাবে সব সুন্দরই তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূরে থেকে কৃষ্ণচূড়ার হৃদয়ে ঝরছে রোজ রূপ দেখে তার ধাধাই চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদ খানি বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণ চূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করুণা হেরিজু রক্ত ঝড়ালে বাকুল খসিয়ে দেখো আমাকে চিনতে ভুল করুণা হেরিজু রক্ত ঝড়ালি বাকুলে খসিয়ে দেখো